আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। দেখতে থাকুন আজকেও সেই মুর্শিদাবাদের বেলডাঙ্গায়, যেখানে এই মুসলিম নেতা, শক্তিশালী মুসলিম নেতা, তিনি তৃণমূল থেকে সাসপেন্ড হয়েছেন। তিনি মালদা মুর্শিদাবাদের তৃণমূলের ভোট কন্ট্রোলার ছিলেন এবং সেই বেলডাঙ্গার বিধায়ক হুমায়ুন কবির বেলডাঙ্গাতে যে বাবরি মসজিদের শিলান্যাস গতকাল করেছেন, আজও সেখানে মানুষের ভিড় দেখুন যেন জনসমুদ্র। মানুষ ভাবতেই পারেনি যে এত মানুষ, এই মুসলিম সম্প্রদায়ের মানুষ ওই জায়গায় উপস্থিত হবেন। আর এই ভিড়টাই কিন্তু পশ্চিম বাংলার মাননীয়ার বুকে কম্পন ধরিয়ে দিয়েছেন। এই মানুষের ভিড়, এই জনতার ভিড় বলছে মাননীয়া সত্যি সত্যি প্রাক্তন হবেন। যে কথা হুমায়ুন কবির বলেছেন সাসপেন্ড হওয়ার পর যে মাননীয়াকে আমি প্রাক্তন করেই ছাড়ব, তার প্রমাণ কিন্তু তিনি দিয়ে দিলেন। গতকালও দিয়েছেন, আজও দিয়েছেন সেই বেলডাঙ্গায় বাবরি মসজিদ শিলান্যাসের সময়। এবং আজকে যে সেখানে সভা চলছে, সেই সভাতে মানুষের ভিড় যেন সারা পশ্চিম বাংলার মুসলিম সমাজ, মুসলিম সম্প্রদায় এখন বেলডাঙ্গাতে, মালদা মুর্শিদাবাদের। তাহলে এই ছবি যে দেখাচ্ছে যে হুমায়ুন কবিরের কথা সাসপেন্ড হওয়ার পর তিনি যে কথা বলেছেন মাননীয়াকে প্রাক্তন করব, জনগণ দেখুন, এটা কিন্তু আমার কোনো মেকি ভিডিও নয়। সেই জায়গা থেকে বাঁকুড়া টিভির প্রতিনিধি যেমন ভাবে বাঁকুড়া টিভির ক্যামেরায় ধরা পড়েছে, সেইভাবে কিন্তু তিনি পাঠিয়েছেন। আর আমি chief editor the tiger journalist দাদা উত্তম দে সেই খবর আপনাদের সামনে তুলে ধরছি বাঁকুড়া টিভিতে। দেখুন মানুষের ভিড় বেলডাঙ্গায়, যেখানে পশ্চিম বাংলার এখন বলা চলে সর্বশক্তিশালী মুসলিম নেতা সেই হুমায়ুন কবির, যিনি মালদা মুর্শিদাবাদে এই সাসপেন্ড হওয়ার আগে পর্যন্ত এই মাননীয়া যে মমতা বন্দ্যোপাধ্যায় কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার, তিনি আবার কম্পার্টমেন্টাল হতে চলেছেন। যে কথা বলেছেন হুমায়ুন কবির যে প্রাক্তন করেই ছাড়বো, সেই প্রাক্তন হবেনি, হবেনি, হবেনি। প্রাক্তন তিনি অবশ্যই হবেন। হুমায়ুন কবিরের কোথায় সত্য হবে বাঁকুড়া টিভির ক্যামেরাতে মানুষের ভিড় যেমন ভাবে ধরা পড়ছে।
অশ্রদ্ধাও করি না।
দেখুন, সারা পশ্চিম বাংলার এখন মুসলিম সমাজ কিন্তু এই তৃণমূল থেকে সাসপেন্ড হওয়া হুমায়ুন কবিরের পক্ষে, তাই তো বেলডাঙ্গায় যে আজকেও যেখানে বাবরি মসজিদের গতকাল অর্থাৎ ছয়ই ডিসেম্বর শিলান্যাস হয়েছে, আজও কিন্তু কাতারে কাতারে মানুষের ভিড়, কাতারে কাতারে সেই মুসলিম সম্প্রদায়ের মানুষের ভিড়।
আমার ধর্মের প্রতি আমরা যেমন আস্থাশীল, তেমনি অন্য ধর্মের প্রতি আমরা শ্রদ্ধাশীল। কিন্তু কেউ যদি মনে করে থাকে মুর্শিদাবাদের মাটিতে উত্তরপ্রদেশ থেকে এসে মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেছে এক এক ইটা खुला नहीं, खुल नहीं, इतना हिम्मत उमा जी आपको नहीं होगी।
যে ভিড় বলছে পশ্চিম বাংলার গদিতে আর মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন না, তিনি প্রাক্তন হবেন।
बंगाल में जो सैंतीस परसेंट मुसलमान आबादी है, ये शहीद हो जाएगी, लेकिन ये बाबरी मस्जिद का एक भी ईटा नहीं खुलने देगी।
কারণ চল্লিশ পার্সেন্ট যে মুসলিম ভোট, সেই ভোট আর তিনি পাবেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায় পাবেন না।
ये मेरा चैलेंज है। उमा जी आपको चैलेंज कर रहे हैं, जो मेरा शेर लेने के लिए कोशिश किया उनको भी मैं सतर्क कर रही, चेतावनी दे रहे, जा पैसा मत कीजिए, आप हुमायूं कबीर को कैसा क्रॉस नहीं कर पाएगी।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা নেই, পিকের ক্ষমতা নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা নেই আর পশ্চিম বাংলায় টিকে থাকার। এই হুমায়ুন কবির মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকেও শক্তিশালী মুসলিম নেতা, ফিরহাদ হাকিমের থেকেও শক্তিশালী মুসলিম নেতা, এক ডাকে যিনি এই মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে সারা পশ্চিম বাংলার মুসলিম দিগকে একত্রিত করতে পেরেছেন, এক ছাতার তলায় আনতে পেরেছেন।
खुद महान अल्लाह ताला सृष्टिकर्ता मुसलमान के पास है, कुरान के हिफाजत के लिए है। ये मेरा जो उन्नीस सौ बिरानबे साल सिक्स दिसंबर जो मस्जिद को रिमूव कर दिया, तोड़ दिया, डिमोलिशन कर दिया, वो बाबरी मस्जिद बेलडंगा में बनेगी, बनेगी, बनेगी।
লাখো লাখো মুসলমান, লাখো লাখো মুসলিম, দেখুন যেন পশ্চিম বাংলার সেই লাখো লাখো সংখ্যালঘু, চল্লিশ পার্সেন্ট সংখ্যালঘুই যেন এই মুর্শিদাবাদের বেলডাঙ্গায়।
उसके साथ एक इस्लामिक हॉस्पिटल भी होगी पाँच सौ बेड में। यहाँ का जो मेडिकल कॉलेज है वहाँ कोई परिसेवा ठीक ठाक नहीं मिलती।
মাননীয়া কি ভাবছেন আর আপনি থাকতে পারবেননি গদিতে?
एक के बेड में तीन को पेशेंट को वहाँ रखने होते हैं, रुकने होते हैं।
আপনি ভুল করেছেন।
तो मैं मैं यही बोलना चाहते हूँ, यहाँ शुधु मस्जिद नहीं बनेगी, हॉस्पिटल भी बनेगी, मेडिकल कॉलेज भी बनेगी, एक रेस्टोरेंट कम होटल भी बनेगी, एक पार्क भी पार्क भी बनेगी, एक हेलीकॉप्टर नामने के लिए एक हेलीपैड भी बनेगी।
এই হুমায়ুন কবিরকে বাদ দিয়ে দল থেকে সাসপেন্ড করে আপনি ভুল করেছেন। যা দেখাচ্ছে এই বাঁকুড়া টিভির প্রতিনিধিদের ক্যামেরা, সেই মানুষের ভিড়, ফর্টি পার্সেন্ট যে পশ্চিম বাংলায় মুসলিম, সেই মুসলিম সম্প্রদায়ের মানুষের ভিড় যেন ফর্টি পার্সেন্ট মুসলিম সম্প্রদায় যেন এই মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে হাজির হয়ে গেছেন, হুমায়ুন কবিরের পাশে দাঁড়িয়েছেন, হুমায়ুন কবিরের আপনজন হয়ে গেছেন।
टोटल बजट तीन सौ करोड़, टोटल बजट तीन सौ करोड़। मेरे को मेरे को इंडिया को एक बहुत बड़ा शिल्पपति, उनको चार हजार करोड़ का फाइल है, वो मुझे वादा किया आपको टास्क में अस्सी करोड़ रुपया दे दूंगी।
যাকে এই ফিরহাদ হাকিম, বোকা ফিরহাদ হাকিম, বোকা ফিরহাদ হাকিম, সেই ডাকাত ফিরহাদ হাকিম যাকে সাসপেন্ড ঘোষণা করেছে।
तो ये अकेला काफी है। भारतवर्ष के मुसलमान के ज्यादा से ज्यादा पैसा है, कौन रखेगी बाबरी मस्जिद, कौन रखेगी इस्लामिक हॉस्पिटल, कौन रखेगी विश्वविद्यालय कोई रुकने वाला नहीं है।
এই পশ্চিম বাংলায় যে আর তৃণমূল থাকবে না তার ইঙ্গিত যেমন হাইকোর্টের দিয়েছে গেরুয়া,
मैं यही वादा कर रहा हूँ, आपको जानकारी के लिए बोल रहा है।
যে শিবির হাইকোর্টের ক্লাব দখল করেছে, তেমনি মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে
आज कोई पॉलिटिकल बात नहीं बोलूंगी। अगले बाईस तारीख आने दीजिए, उसी दिन में बहरमपुर टेक्सटाइल में क्या अगले दिन होगी वो पता मिल जाएगी सारे इंडिया को लोग को, सारे तमाम को लोग को।
এই হুমায়ুন কবিরের নেতৃত্বে যে বাবরি মসজিদের শিলান্যাসের দিন এবং তারপরের দিন আজ
ताई मेरा ज्यादा बोलने का कोई मौका नहीं है।
যে মানুষের ভিড় দেখাচ্ছে যে পশ্চিম বাংলায় আর তৃণমূল থাকবে না, মমতা বন্দ্যোপাধ্যায় আর থাকবেন না, তিনি প্রাক্তন, তিনি প্রাক্তন হবেনই, প্রাক্তন অবশ্যই হবেন হুমায়ুন কবির যেটা বলেছেন।
अली अफजल भाई दो चार কথা बोलेंगे, और कोई बोलने चाहिए तो बोलेंगे। मैं ठीक डेढ़ बजे, ठीक डेढ़ बजे और एक बात है, वो जमात लगा दिया, कोई टेलीफोन में कनेक्शन नहीं हो रहा है, कोई इंटरनेट भी नहीं चल रहा है।
এবং হুমায়ুন কবির কবিরের সেই কোথায় কিন্তু সত্য হতে চলেছে, সেই ইউটিউব সত্য হতে চলেছে, তার ছবি আপনারা একমাত্র দেখতে পাচ্ছেন বাঁকুড়া টিভির পর্দায়, যেটা এই Bankura টিভির chief editor the tiger journalist আমাদের সামনে তুলে ধরছে।
तो मैं इंटरनेट में जो भित्ति स्थापन करने का बात है वो नहीं होगी तो यहाँ से ही नहीं सिटी से कैंची देके वो भित्ति स्थापन करा देगी। कोई रुक नहीं सकता, कोई रुक नहीं सकता। Babri मस्जिद होगा होगा होगा। ये मेरा मुसलमान पे वादा है।
বাঁকুড়া টিভির প্রতিনিধিরা সেই বেলডাঙ্গা থেকে যে ছবি পাঠিয়েছেন বাঁকুড়া টিভির ক্যামেরার মাধ্যমে, বাঁকুড়া টিভির স্ক্যানারের মাধ্যমে দেখতে থাকুন সেই ছবি।
ये मुसलमान के दिल में जो अखाड़ पड़ा तैतीस साल पहले, उनको फिरदौस होने के लिए ये मस्जिद बन चुका है, बनेगी बनेगी बनेगी।
পশ্চিম বাংলার অন্য কোনো ইউটিউব চ্যানেলে পাবেন না, বাঁকুড়া জেলার অন্য কোনো ইউটিউব চ্যানেলে পাবেন না, বাঁকুড়া জেলার বিষ্ণুপুর, জয়পুর, কোতুলপুর, এমনকি বাঁকুড়ার যে সেই মিনমিনে ইউটিউব চ্যানেলগুলি আছে, যারা চ্যানেল খোলার নামে, যারা এই rural press club, Joypur rural press club খোলার নামে মানুষের কাছে টাকা আদায় করে, সংবাদ মাধ্যমকে যারা টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছে, সেই মিনমিনে চ্যানেলগুলিতে আপনি
নারায়ণ তাকবীর, তাকবীর, তাকবীর। আসসালামু আলাইকুম। দেশ থেকে ইব্রাহিম লোদিকে আক্রমণ করেছিল, তারপরে জয়লাভ করার পর তিনি ভারত সম্রাট হয়েছিলেন। সেই ভারত সম্রাটের একজন প্রধান সেনাপতি মীরবাকিকে দিয়ে ওই যে বিতর্কিত।
আর নয়, আর নয়, শোনো, আর তেলাওয়াত হবে না, তেলাওয়াত যা করার হয়ে গেছে, সব চুপ করুন।
পাবেন না। আপনারা জানেন যে ডিস্ট্রিক্ট প্রেস ক্লাব একমাত্র হয় জেলা এবং সাব ডিভিশন লেভেলে, কিন্তু জয়পুর ব্লকে রুরাল প্রেস ক্লাব এটা অবৈধ, এটা টাকা রোজগার করার জন্য এরা করেছে, কাটমানি আদায় করার জন্য সংবাদ মাধ্যমকে নিয়ে গেছে কাটমানি আদায়ের জায়গাতে।
হ্যাঁ, খতম হয়ে গেছে। আমাকে বন্ধ, কাউকে দেওয়া যাবে না, যাকে দেওয়ার তাকে দিচ্ছি।
Bankura TV কিন্তু সেরকম নয়।
আলহামদুলিল্লাহ। শোনেন, এখন যাকে দেওয়ার তাকে দিচ্ছি, আপনারা চুপ করুন।
Bankura TV একটি শক্তিশালী চ্যানেল, Bankura TV একটি শক্তিশালী চ্যানেল।
কোরআন তেলাওয়াত হয়ে গেছে, এবার আপনাদের কাছে কিছু কথা বলার দরকার।
বাঁকুড়া টিভির বিরুদ্ধে এই মিনমিনে চ্যানেলগুলির অস্তিত্ব খোলার ক্ষমতা নেই, হাড়কে ভেঙে গুড়িয়ে দেবে এই Bankura TV, এই মিনমিনে চ্যানেল গুলি যদি কিছু বলতে আসে। এই জয়পুর রুরাল প্রেস ক্লাব শুধুমাত্র আছে টাকা রোজগারের জন্য, মানুষের ক্ষতি করার জন্য। জানেন, ধরমপুরে একটি ছেলে বাচ্চা শিশু মারা গেছে, সেটিকে খবর করেছে গরিব মানুষ, এবং তার ডেড বডি এই খবরের ফলে পোস্টমর্টম করতে হচ্ছে এবং সেই গরিব মানুষকে টাকা খরচা করতে হচ্ছে। এতটাই ক্ষতি করে এই জয়পুর রুরাল প্রেস ক্লাবের মতো একটি বেআইনি জায়গা, মদ আর টাকা এই জায়গাতে চলছে, আর কিছু চলেনি। এই হচ্ছে জয়পুর রুরাল প্রেস ক্লাব। আর Bankura TV কি খবর দেখাচ্ছে দেখুন, সেই মুর্শিদাবাদের, সুদূর মুর্শিদাবাদের বেলডাঙ্গার খবর, যেখানে পশ্চিম বাংলার সবচেয়ে শক্তিশালী মুসলিম নেতা হুমায়ুন কবির, যিনি কাউকে পরোয়া করেন না, পরোয়া না করে দেখুন এই পশ্চিম বাংলার বুকে প্রস্তাবিত বাবরি মসজিদের শিলান্যাস করে দিলেন, যেখানে লাখো লাখো মানুষ, লাখো লাখো মুসলিম সম্প্রদায়ের মানুষের ভিড়। পশ্চিম বাংলার যেন ফর্টি পার্সেন্ট মুসলিম সম্প্রদায় সেখানে হাজির হয়ে গেছেন। এবং তিনি যেটা বলেছেন, পশ্চিম বাংলার সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তনই করবেন, সেই প্রাক্তনই তিনি হবেন, এটাই কিন্তু বলছে। মানুষের ভিড় বলছে, জনতার ভিড় বলছে, মুসলিম সম্প্রদায়ের মানুষের ভিড় বলছে। আর তৃণমূলের পক্ষে কোন মুসলিম মানুষ আর ভোট দেবে না। দেখুন সেই ছবি, একমাত্র Bankura TV. লাখো লাখো মুসলিম সম্প্রদায়ের মানুষ আজকে এই বাবরি মসজিদকে কেন্দ্র করে এই মুসলিম সম্প্রদায়ের মানুষ ভাবাবেগ নিয়ে তারা কিন্তু এই হুমায়ুন কবিরের পাশে। শুনুন বক্তব্য।
টাকা দান করছেন তারা এখানে যার যার মতো করে পারবেন। আমাদের দানের বাক্স আছে, লক আছে, কাউন্টার আছে, সেখানে ক্যাশ আপনারা দান করতে পারেন। আর যারা অ্যাকাউন্টে ক্যানারে টাকা পাচ্ছেন দয়া করে আজকে পারবেন না, কারণ এসবিআই যে অ্যাকাউন্ট আসছে সেটা লিমিট ক্রস করে গিয়েছে। ম্যানেজাররা বলছে আজকে।
আবার দেখুন সেই মানুষের ভিড়, মানুষের ভিড় দেখুন, মুসলিম সম্প্রদায়ের মানুষের ভিড় দেখুন। যে ভিড় বলছে, যে ভিড় সেই হুমায়ুন কবিরের কথাকে সত্য বলে প্রমাণিত করছে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের ভোটে প্রাক্তনী হবেন।
বানানোর জন্য উনি নগদ এক কোটি টাকা দান করছেন আমাদের এই ট্রাস্টিকে।
আজকেরও দিল বলছে যে প্রাক্তন হবেন, এটা প্রমাণ করছে, এটা আমার কথা নয়, এটা হুমায়ুন কবিরের কথা।
নগদ এক কোটি টাকা দান করছেন আমাদের West Bengal Islamic Foundation of ইন্ডিয়ার ট্রাস্টিকে।
তিনি যে কথা বলেছেন সাসপেন্ড হওয়ার পর Mamata বন্দ্যোপাধ্যায়কে, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে আমি প্রাক্তন করব।
আমাদের যে trustee West Bengal Islamic Foundation of India, তাতে উনি শাহজাহান সাহেব এক কোটি টাকা দান করছেন আমাদের ট্রাস্টিকে।
সে প্রাক্তন যে হবেন তারই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, তারই প্রমাণ আমি দিচ্ছি।
হুমায়ুন কবির, হুমায়ুন কবির তেনার নামে একবার নারায় করে নারায় তাকবীর শুরু করি আমরা। হুমায়ুন কবির, হুমায়ুন কবির, হুমায়ুন কবির, এগিয়ে চলো, এগিয়ে চলো, হুমায়ুন কবির এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, হুমায়ুন কবির এগিয়ে চলো।
আর এখানে বসা যাবে না, যে বাস আছে, আরো জায়গা আছে তো, আরো জায়গা আছে তো। মনিটর মনিটর
বিশ্বের মুসলিম তৌহিদ জনতা হুমায়ুন কবিরের দিয়েছে সাথ, বিশ্বের মুসলিম তৌহিদ জনতার হুমায়ুন কবিরের দিয়েছে সাথ। এগিয়ে এগিয়ে চলো হুমায়ুন কবির, এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো হুমায়ুন কবির, এগিয়ে চলো, এগিয়ে এগিয়ে চলো হুমায়ুন কবির, এগিয়ে চলো। কত বাধা কত বাধা বিঘ্ন হতে চলেছে বাবরির শিলান্যাস, কত বাধা বিঘ্ন পেরিয়ে আজ হতে চলেছে।
توفنا مع الأبرار. ربنا تقبل منا إنك أنت السميع العليم. اللهم تقبل هذا المسجد، اللهم تقبل منا هذا المسجد، اللهم تقبل منا هذا المسجد. اللهم انصر في همتنا، اللهم انصر لتعمير مسجدنا، اللهم انصر لتعمير مسجدنا، اللهم انصر لتعمير مسجدنا. ربنا واجعلنا مسلمين.
আল্লাহ আকবার বলে দান করে চলে যান, কেউ দাঁড়াবেন না। আল্লাহ আকবার বলে দান করে আপনারা আপনাদের গন্তব্যে চলে যান। যারা দান করবেন আল্লাহ আকবার বলে দান করে আপনাদের গন্তব্যে চলে যান।
توفنا مع الأبرار. ربنا تقبل منا إنك أنت السميع العليم. اللهم تقبل هذا المسجد، اللهم تقبل منا هذا المسجد، اللهم تقبل منا هذا المسجد. اللهم انصر في همتنا، اللهم انصر لتعمير مسجدنا، اللهم انصر لتعمير مسجدنا، اللهم انصر لتعمير مسجدنا. ربنا واجعلنا مسلمين.
আল্লাহ আকবার বলে দান করে চলে যান, কেউ দাঁড়াবেন না। আল্লাহ আকবার বলে দান করে আপনারা আপনাদের গন্তব্যে চলে যান। যারা দান করবেন আল্লাহ আকবার বলে দান করে আপনাদের গন্তব্যে চলে যান।
توفنا مع
রহমান বর্ষণ করছে, আপনারা নিজের চোখে দেখুন।
সবাই সবাইকে সাপোর্ট করে।
আপনি যেখানে থাকুন, আপনার বাচ্চাকে স্টেশনে নিয়ে যান।
সবাই সবাই পিছনে আমরা শান্তি ধৈর্যভাবে বসি, সবাই সেরকমভাবে লাইটে দরজা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবারে আমি বলছি।
الله الرحمن الرحيم. لا أقسم بهذا البلد وأنت حل بهذا البلد ووالد وما ولد لقد خلقنا الإنسان في كبد أن لم يره أحد. ألم نجعل له عينين ولسانا وشفتين.